রামপুরহাটে সোমবার দুপুর 12টা নাগাদ স্টেশন চত্বরে থাকা হকারদের বিক্ষোভ। বিকল্প জায়গার দাবিতে তাদের এই বিক্ষোভ। দীর্ঘদিন ধরে তারা রামপুরহাট রেল স্টেশন চত্বরে ব্যবসা করে আসছেন। হঠাৎ করে তাদের উঠে যেতে বলা হয়েছে। এরই প্রতিবাদে স্টেশন চত্বরে কাজ করতে থাকা শ্রমিকরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তৃণমূল কংগ্রেস পরিচালিত আইএনটিটিইউসি হকার ইউনিয়নের সভাপতি আঙুর শেখ বলেন, দীর্ঘদিন ধরে স্থানীয় হকাররা স্টেশন চত্বরে ব্যবসা করে পরিবার চালাচ্ছে। অস্থায়ীভাবে ঠেলাগাড়ির মাধ্যমে রোজগারের ব্যবস্থা করে দিন। দিন রোজগার বন্ধ হয়ে গেলে বহু পরিবারকে অনাহারে দিন কাটাতে হবে। বিক্ষোভ সামাল দিতে আরপিএফরা হাজির হয়। এরপর আইএনটিটিইউসি নেতারা রেলের আধিকারিকদের সঙ্গে কথা বলে তাদের দাবি জানান। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
INTT শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ, আইএনটিটি শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ, রেলওয়ে হকার ইউনিয়ন জিন্দাবাদ, ফুটপাত দোকানদার সমিতি জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে।
কে আন্দোলনে বসেছেন?
দাবিটা হচ্ছে এটাই যে আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা দীর্ঘদিন ধরে এই রেল স্টেশনের চতুরে, হ্যাঁ, আমাদের ছেলে পেলে রুজি রোজগার আহার তুলে দেওয়ার জন্য আমরা ছোটোখাটো ফুটপাতে ব্যবসা করি। সেই ব্যবসাটা যখন প্রশাসনের প্রতিনিধিরা বলেন আমাদেরকে যে আজকে উঠে যেতে হবে, আমরা উঠে যাই। যখন যা বলে আমরা তা মান্য করি। ইদানিংকালে দেখছি ওনাদের পক্ষ থেকে কি চাপ এসছে ওপর মহল থেকে জানি না, কিন্তু আমাদের সাধারণ গরিব মানুষ যারা হকার, যারা মানে ফুটপাত দোকানদার ব্যবসায়ী, তাদের উপরে অত্যন্ত মানে অত্যাচার হচ্ছে এবং যখন তখন খুশি তখন খুশি সেই মানে এই ছাগল গরুর মতন হেই করে তাড়িয়ে দিচ্ছে, কোনো একটা বিহিত ব্যবস্থা নেই। হ্যাঁ, তাই আমরা আইএনটিটিইউসি যারা আমরা তৃণমূল মামাটি সরকারের পক্ষে যারা আইএনটিটিইউসি করি, তাই আমাদের দাবি যে আমাদের পুনর্নির্বাসন একটা দিতে হবে, নাহলে আমাদেরকে একটা যে কোনো একটা জায়গা দিতে হবে, যখন প্রয়োজন হবে আমরা উঠে যাব।
মানে ঠেলাগাড়ি করে?
হ্যাঁ, আমরা যখন প্রয়োজন মনে করবে প্রশাসন, আমরা সেখান থেকে উঠে যাব। এটাই আমাদের আবেদন প্রশাসনের কাছ থেকে। আমরা জোর জুলুম করছি না, এটা আমাদের রুজির জন্য আমরা অবস্থান করেছি।
মানে আপনার দাবি হচ্ছে অস্থায়ীভাবে বসতে
হ্যাঁ, অস্থায়ীভাবে বসতে দিক আমাদেরকে। যখন প্রশাসন মানে মনে করবেন যে না আমাদের প্রয়োজন, আমরা ছেড়ে, আমাদের হকার ভাইরা ছেড়ে দেবে, আমরা থেকে ছাড়িয়ে দেবো, হ্যাঁ, সরিয়ে দেবো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আঙুর শেখ, আমি আইএনটিটিইউসি বাস শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি এবং আমি রেলওয়ে হকার্স ইউনিয়নের সেক্রেটারি প্রেসিডেন্ট। হ্যাঁ, আমি দু তিনটা ইউনিয়ন পরিচালনা করি এবং এখানে আরও সব যারা আছে আপনারা চেনেন তাদেরকে। হ্যাঁ, আমাদের সুব্যবস্থা করতে হবে।
ঠিক আছে।
আমাদের ছেলে মেয়ে না খেয়ে মরা চলবে না, আমাদের সংসারকে বিসর্জন দেওয়া চলবে না, আমাদের পুনরায় ব্যবস্থা করতে হবে। অস্থায়ীভাবে হলেও আমাদের পুনরায় ব্যবস্থা করতে হবে। বন্দে মাতরম। আইএনটিটি শ্রমিক ঐক্য জিন্দাবাদ, আইএনটিটি শ্রমিক ঐক্য জিন্দাবাদ। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।
ওইটাই বললাম, ওই চাইছি আমরা পুনর্বাসন চাইছি। প্রশাসন তো মানে আমাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে, বসাচ্ছে না।
উচ্ছেদ করে দিচ্ছে,
তাই প্রশাসনের কাছে আমরা বিনতি করছি, আমরা কোনো আন্দোলন করছি, কোনো জবরদস্তি করছি না, আমরা বিনতি করছি। এই বিনতির মাধ্যমে আমাদের আন্দোলন, এই রিকোয়েস্টের মাধ্যমে আমাদের আন্দোলন। আমরা আন্দোলন করবো, কোনো রকম চাপে আমরা যাব না। আমাদের ক্ষেত্রে মানে ইয়ে আছে। দোকানদার সমিতির ইয়ে মানে স্বপন, এরা সব গেছিলাম সাহেবের কাছে। সাহেব আমাদের কথা রিকোয়েস্ট করলাম খুব, উনি আমাদের রিকোয়েস্ট শুনলেন, শুনে বললেন আমি বড় অধিকারীর সঙ্গে কথাবার্তা বলছি। ফোন লাগালেন আমাদের সাক্ষাতে, কিন্তু উনি মিটিংয়ে ব্যস্ত থাকায় উনি ওনার সঙ্গে যোগাযোগ করতে পারলেন না। আমাদেরকে বললেন যে আপনারা অবস্থান তো তুলে নিয়েছেন, হ্যাঁ ওটা ক্লিয়ার করে দিন, আর ফন্ডে না থেকে এখানে ওখানে আপনার হ্যাঁ দোকানদারি করুক, এটা বললো।
উনি দেখছেন আমাদের বিষয়টা।
আমি পরে
আপনারা কি দাবি নিয়ে গেছিলেন?
আমরা দাগিয়ে নিয়ে দোকানদারদের মানে একটা আশেপাশে বসার জন্য।
আমাদের দাবি একটাই, আমরা যেটা প্রথম থেকে মানে বিক্ষোভটা করেছিলাম যে আমাদের যে দোকানগুলো আছে, যারা অস্থায়ীভাবে দোকানগুলো লাগিয়ে দীর্ঘদিন ধরে ব্যবসা করছে পেটের দায়ে, তাদের কিছু একটা ব্যবস্থা করে দিতে হবে।
হ্যাঁ,
সেই জন্য আমরা এসি সাহেবের কাছে গেছিলাম, মানে অ্যাসিস্ট্যান্ট কমিশনার সাহেবের কাছে। তা উনি উনার বড় সাহেবের সঙ্গে মিটিং করছেন, এখন কথা বলছেন ফোনে। তা তিনি বললেন কি আমি ওনার সঙ্গে কথা বলে আপনাদেরকে আমি পুরোপুরিভাবে জানাচ্ছি যে আপনাদের জন্য আমরা কি ব্যবস্থা করতে পেরেছি। এখন এই মুহূর্তে উনি আমাদেরকে ডিসিশন দিয়েছেন যে ফ্রন্টে, মানে রামপুরহাট স্টেশনের বাইরে ফ্রন্টে যেসব দোকানগুলো আছে, তিনি আমাকে রিকোয়েস্ট করেছেন যে দোকানগুলো যেন একটু সরিয়ে নেওয়া হয়, কারণ তারা বলছে আমাদেরও সার্ভিসের ব্যাপার আছে। তো আমরা দেখুন কারো পেটে লাত মারতে চাই না। আমার ভাইরা যারা দোকান করে তারাও গরিব মানুষ, এনারা চাকরি করছেন, ঠিক আছে, আমরাও এদের চাকরি খেতে চাই না। তো আমরা এদের কথা মতো এখন দোকানগুলো আমরা সেই জায়গা থেকে সরিয়ে নিচ্ছি। ওরা আমাকে বিকেলের মধ্যে ফাইনাল ডিসিশন দিবে যে আমাদের কি করলে পরে ভালো হবে, সে ব্যাপারে তিনি আমাদের সঙ্গে আরেকবার বসবেন। বাস আমি এইটুকুই বলে শেষ করলাম, আর কিছু বলতে চাই না।
ঠিক আছে, ঠিক আছে। আজকে আন্দোলনে বসেছেন,
দাবিটা হচ্ছে এইটাই যে আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা দীর্ঘদিন ধরে এই রেল স্টেশনের চতুরে হ্যাঁ আমাদের ছেলে পেলে রুজি রোজগার আহার তুলে দেওয়ার জন্য আমরা ছোটোখাটো ফুটপাতে ব্যবসা করি। সেই ব্যবসাটা যখন প্রশাসনের প্রতিনিধিরা বলেন আমাদেরকে যে আজকে উঠে যেতে হবে, আমরা উঠে যাই। যখন যা বলে আমরা তা মান্য করি। ইদানিংকালে দেখছি ওনাদের পক্ষ থেকে কি চাপ এসছে ওপর মহল থেকে জানি না, কিন্তু আমাদের সাধারণ গরিব মানুষ যারা হকার, যারা মানে ফুটপাত দোকানদার ব্যবসায়ী, তাদের উপরে অত্যন্ত মানে অত্যাচার হচ্ছে এবং যখন তখন খুশি তখন খুশি সেই মানে এই ছাগল গরুর মতন হেই করে তাড়িয়ে দিচ্ছে, কোনো একটা বিহিত ব্যবস্থা নেই। হ্যাঁ, তাই আমরা আইএনটিটিইউসি যারা আমরা তৃণমূল মামাটি সরকারের পক্ষে যারা আইএনটিটিইউসি করি, তাই আমাদের দাবি যে আমাদের পুনর্নির্বাসন একটা দিতে হবে, নাহলে আমাদেরকে একটা যে কোনো একটা জায়গা দিতে হবে, যখন প্রয়োজন হবে আমরা উঠে যাব।
মানে ঠেলাগাড়ি করে?
হ্যাঁ, আমরা যখন প্রয়োজন মনে করবে প্রশাসন, আমরা সেখান থেকে উঠে যাব। এটাই আমাদের আবেদন প্রশাসনের কাছ থেকে। আমরা জোর জুলুম করছি না, এটা আমাদের রুজির জন্য আমরা অবস্থান করেছি।
মানে আপনার দাবি হচ্ছে অস্থায়ীভাবে বসতে
হ্যাঁ, অস্থায়ীভাবে বসতে দিক আমাদেরকে। যখন প্রশাসন মানে মনে করবেন যে না, আমাদের প্রয়োজন, আমরা ছেড়ে, আমাদের হকার ভাইরা ছেড়ে দেবে, আমরা থেকে ছাড়িয়ে দেবো, হ্যাঁ, সরিয়ে দেবো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আঙুর শেখ, আমি আইএনটিটিইউসি বাস শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি এবং আমি রেলওয়ে হকার্স ইউনিয়নের সেক্রেটারি, প্রেসিডেন্ট। হ্যাঁ, আমি দু তিনটা ইউনিয়ন পরিচালনা করি এবং এখানে আরও সব যারা আছে আপনারা চেনেন তাদেরকে। হ্যাঁ।
ঠিক আছে।